আরেকটি ভিডিও নিয়ে এলাম, সেন্সেশনের একটি পিঙ্ক কমেন্ট দেখে ভিডিওটি করতে বসলাম। তো পম্পি কথা রেখেছে, অনেকেই বলেছে পম্পিরা খুব ভালো, আপনার কথা অনুযায়ী চলবে, আপনার কথা অনুযায়ী ও মানে বাজে কমেন্টদের ইয়ে করবে, রিপ্লাই দেবে। পম্পি ভালো ভালো বলেই ওর কিছু যায় আসে। বরাবরই দেখেছি ও ভিউয়ার্সদের ভীষণভাবে রেসপেক্ট করে। একটা ভিউয়ার্স আজ থেকে 3 বছর আগে এখন একটা গিফট দিয়েছিল এই বন্নির বিয়েতে, সামান্য গিফট, গিফট তো গিফটই হয় বাচ্চাটির জন্য। কতবার ভিডিওতে তার নাম বলেছে এবং বিভিন্ন কারণে ও ভীষণ রেসপেক্ট করে। বোঝা যায় ও ভিউয়ারদের খুব পাত্তা দেয়, ভিউয়ারদের মানে পাত্তাটা দিতেই হবে ওয়াইটিতে টিকে থাকতে গেলে, ভিউয়ারদের জন্যই সব। পম্পিরা বেড়াতে গেল, তবে আমার পছন্দ হয়নি, কারণ রিসর্টে বেড়াতে যাওয়াটা আমি ভালোবাসি না। আমি ঐতিহাসিক জায়গা, যার কারণে রাজস্থান, অজন্তা এলোরা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর তারপরে তাজমহল, এই সমস্ত ঐতিহাসিক জায়গা আমার ভীষণ ভালো লাগে। আর ভালো লাগে আমার সমুদ্র, পাহাড়ের থেকেও সমুদ্র অনেক বেশি ভালো লাগে, আর জঙ্গলও খারাপ লাগে না। তো ওরা যদি ওই মানে জায়গাটা খুব সুন্দর, কোনোদিন যাইনি ব্যাঙ্গালোরে, যে এত সুন্দর জায়গা আছে জানি না, কোনো রিলেটিভরা আমার আছে, জিজ্ঞাসা করবো যে এই জায়গাটা কী, নামও শুনিনি, বিশ্বাস করো, মিথ্যে কথা বলে লাভ নেই, জানি না। তো সব জায়গা জানা তো সম্ভব না। কফি গার্ডেনের মধ্যে থেকে কী সুন্দর যাচ্ছিলো, কফি গার্ডেন ভীষণ ভালো লাগে। কেরালাতেও কফি গার্ডেনের ভেতর থেকে আমরা গেছি এবং ভীষণ ভালো কফি পাওয়া যায় বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন এতে। দার্জিলিং ফার্জিলিংয়ের দিকে যেরকম আসামের দিকে চা, এই দিকটা আবার পুরো কফি, কফির বীজ, ছোটো ছোটো কফির বীজ, সেগুলোকে বেশ গুঁড়িয়ে ওরা কফি বানিয়ে দেয়। তো কফি বাগানের মধ্যে থেকে যাচ্ছিলো। আমার না পুরো আমাদের এখানকার শালবনির জঙ্গল টঙ্গল আছে না, তোমার ঝাড়খণ্ড, তোমার জামশেদপুর যেতে পড়েছিল, আমরা গেছিলাম শালবনিতে তোমার ঘাটশিলা যাওয়ার পথে গাড়িতে করে যখন ওই ইয়েতে যাচ্ছিলাম, আমি, আমার বর, আমার ছেলে মেয়ে, পুরো জঙ্গলের ভিতর থেকে শুধু আমরা বর গাড়ি চালাচ্ছি, আর আমার ভয়ে তো অবস্থা খারাপ। যাই হোক, তো কালকে ওরা যাচ্ছিলো 3টে 4টে গাড়ি, আমরাও এরকম বন্ধুরা মিলে যাই, আমার ভীষণ আনন্দ লাগছিল। মনে হয় ব্যাঙ্গালোরে কলকাতা থেকে বোধহয় গরমটা একটু কম। এখন না এই বেড়াতে যাওয়ার নাম মনে করলেই মানে যেন গায়ে কাটা দিয়ে ওঠে। এই মেয়ে আজকে বায়না করছে, সানডেতে কেউ নেই বাড়িতে, ছেলে আর বর, এখন বায়না করছে মা নিউ মার্কেট চলো, আমার টুকটাক জিনিস কেনার আছে। হয়তো এই এখনই ভিডিওটা করে ওকে নিয়ে একটু ঘুরে আসবো, তাও এই 5:30 6টাতে যাবো। এখন লাঞ্চ করবো, লাঞ্চ করে নিউ মার্কেট থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো ওকে। তো এসব ভাবলেও আমার মানে গরম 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 খালি অস্থির অস্থির লাগে। তো সুন্দর গেল। তো কমেন্ট বক্সে ও নেগেটিভ কমেন্ট যে কোনো মানে এ করলেই চলে আসছে, যেটা ও কিন্তু পিন কমেন্ট করেছে ওর নিজের কথাতে, যে এই ধরনের কমেন্ট করে নিজেদেরকে কমেন্ট করতে চলে আসো, আর কিছু বললে পরে কমেন্ট হাইড করে দাও। এবং সমস্ত আইডিগুলো ক্রিয়েট করা ভেরি রিসেন্ট। ওদের সুইমিং পুলে চান দেখা দেখে এরকমই একটি ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করে বলেছে, তিনটে হাতি সুইমিং পুলে, মনে হচ্ছে তিনটে হাতি, তিনটে জলহস্তি সুইমিং পুলে চান করছে। কত বড় হিংসে, কত বড় অসভ্য আনকালচার হলে এরা ভিডিও দেখতে হতে এই ধরনের কালচার করে, এ ধরনের কালচার করে। আমি এখানে বন্নির কোনো দোষ দেখবো না তো, ও না শিখিয়েছে না ও কিছু বলেছে, ও ওর মতো চুপচাপ ভিডিও দেখছে, ও ভিডিও করছে, ওর মতো ভালো করছে, কোনো কন্ট্রোভার্সির মধ্যে না জড়িয়ে চুপচাপ নিজের মতো নিজের ভিডিও করছে। হ্যাঁ, এখনও অনেকে ওর ভিডিওতে খোঁচা মারছে, তোমার মেজমার কথা মনে পড়ে না, তোমার দাদা বৌদির সাথে কথা হয়, মানে কিছুতে কুটনুমি করার স্বভাব আছে। আরে ভাই, ওদের ব্যাপার, ওরা ওদের মতো ভিডিও করছে, করুক, ও তো কন্ট্রোভার্সি করছে না। কন্ট্রোভার্সি করলে যদি কন্ট্রোভার্সি আর কিছু মানে করে, সেখানে গিয়ে কথা নিশ্চয়ই বলার আছে। পম্পির এই চেহারা নিয়ে বলছে, তখন ওদের যে পল্লবী আছে সে কিন্তু উত্তর দিয়ে দিয়েছে যে ঠিক আছে আপনি বলছেন আমরা হাতি, আপনি যে কত সুন্দর বোঝাই যাচ্ছে, কি করবে বলো তো, মানুষ বেড়াতে গেছে, তার আনন্দ করছে, সবাই বলছে খুব সুন্দর। বিশেষত পম্পি যে ওই যে থাম্বনেলে দিয়েছে না অরিন্দমকে ধরে জড়িয়ে ধরে ফটোটা দারুণ লাগছিল, আমার ভীষণ মিষ্টি লাগছিল, এত রোমান্টিক লাগছিল। তো কি সুন্দর বাবা মাকে নিয়ে দেখো একটা ইয়াং গ্রুপ যাচ্ছে, যেখানে সবাই কিন্তু ইয়াং কাপল, সেখানে কি সুন্দর শাশুড়ি আর বাবাকে নিয়ে ঘুরতে গেছে। কটেজটা মানে সত্যি খুব সুন্দর, সুইমিং পুল দেখে তো মানে খুবই ভালো লাগে। তো সুইমিং পুলে লাফিয়ে ঝাঁপিয়ে চান করছিল খুব সুন্দরভাবে, সেখানে মনে হচ্ছিল কারোর তিনটে জলহস্তি। মানে কত বড় মানে জেলাসি থেকে ভিতর থেকে এগুলো আসে, আর এইগুলো দেখে না পম্পির মানে একটু হলেও না একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে নেগেটিভ কমেন্টগুলো দেখে না ও মানে নিতে পারছে না, ও খুব আতঙ্কে থাকছে ভিডিওর মধ্যে, এটা দেখাবো ওটা করবো, এই আবার কেউ কিছু বলে বসবে হয়তো। তো যাই হোক, বলে তো বসছেই, কিন্তু প্রচুর ভিউয়ার্সরা বলছে তুমি এসবকে পাত্তা দিও না, তুমি এসবকে পাত্তা না দিয়ে তোমার মতো এগিয়ে চলো। বলাটা যত সহজ না, করাটা তো সহজ না। কিছুই করলাম না, আমি নর্মাল একটা ভিডিও দিচ্ছি, সেখানে কিছু না পেয়ে কি জলহস্তি চান করছে এ, তাহলে আরও অনেক কিছু দেখলাম, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। দু চারজন মানে ভীষণই খারাপ কমেন্ট করছে কি না, ওই একই কথা যে ওই সংসারে আগুন ধরিয়ে এসছে, একজন বোলপুরের সংসারে আগুন ধরিয়ে এসে এখানে এখন আনন্দ করছে এই ননদদের নিয়ে, এই ধরনের কথাবার্তা। তো তোমাদেরকে একটাই বলবো, তোমরা যে বলছো না পম্পি আমাদের কথায় পাত্তা দেবে না, পম্পির আমাদের কথা পাত্তা দেওয়ার জন্য তো ভিডিও করছি না, মানে আমার কথায় পাত্তা দেওয়ার মতো তো জন্য তো আমি ভিডিও করছি না, আমি ভিডিও করছি ওদের নিয়ে যেহেতু পজিটিভ ভিডিও করছি, এবং কমেন্ট বক্সের কমেন্ট চোখে পড়লো, সর্বোপরি ভেবেছিলাম আর কালকে তো ভিডিও করিনি, আর ভিডিও করবো না। ভিডিওটা দেখতে বসে দেখলাম কালকে একটি ও পিঙ্ক পোস্ট করেছে একটি কমেন্টকে, যে এইভাবে ওকে মানে হ্যারাস করছে আর কি বিভিন্নভাবে, এর আগেও করেছিল ও এরকম মানে নাম নিয়ে, নিশ্চয়ই ওর খুব লাগছিল এবং মানে খুবই খারাপ কমেন্ট করছে বলেই ওর গায়ে লাগছে। আমি যেগুলো দেখছি তখন হয়তো সেই কমেন্টগুলো ছিল না, হাইড করে দিয়েছে। কারণ এখানে অনেকেই বলছে কী হলো হাইড করলে কেন, তার মানে তারাই করছে এগুলো। কারা করছে এটা একমাত্র পম্পি জানে, খুব ভালো মতো জানে। এবং তোমরাও কিছু কিছু লোকজন আইডিয়া করতে পারছো কে বা কারা করছে। দেখো, বন্নি মেয়েটা কিন্তু অতটাও খারাপ নয়, বন্নির হাজব্যান্ডও কিন্তু অতটাও খারাপ নয়, ভালোও বলছি না আমি, অতটাও খারাপ নয়। কিন্তু এই যে একটি নারদ টাইপের জামাই আছে, এ কিন্তু জেলাসির জন্য মেবি এ অনেক কিছু করতে পারে। জেলাসির কারণ থেকে অনেক কিছু, একটা সংসারে আগুন লাগাতে এই দু চারজন ননদ, দু চারজন জামাই এনাফ। তো সেইখান থেকে সে এসে এই ধরনের অসভ্যতা করছে কি না, এটা কিন্তু কেউ বলতে পারবে না, বুঝতে পেরেছো? তো এটুকুই আর কি, কি বলবো যে এখানে এসে খারাপ কমেন্ট করছে, আর আমাকে, আমি ভিডিও করলেই আমাকেও বাজে বাজে কথা বলছে, বলে বলছে যে কি ওরা আপনার কথায় পাত্তাও দেবে না। তো পাত্তা দেবে কি না দেবে তার প্রমাণ এটাই যে ও কিন্তু আজকে কমেন্ট বক্সে সেই কমেন্টের এগেনস্টে কিন্তু কথা বলেছে, এই খারাপ কমেন্টের এগেনস্টে কিন্তু কথা বলেছে। মানুষের নেওয়ার একটা মানে ক্ষমতা থাকে, নেওয়ার একটা ক্ষমতা থাকে। আনন্দ করছে, হাসছে, খেলছে, তার মধ্যে থেকেও খুঁত কী করে বার করতে হচ্ছে, সেখানে কিছু মানে যাদের ওর উপর জেলাসি, এটা নর্মাল ভিউয়ার্স তো নয়, যাদের প্রচণ্ড জেলাসি, যাদের প্রচণ্ড আক্রোশ, ওদিক থেকে দেখো বন্নি তো, বন্নি সাবস্ক্রাইবার আবার একটু বেড়েছে, ভালো কথা, ভালো করে বাড়ুক, ভালোভাবে থাকুক, এটাই তো সবাই চায়। কিন্তু পম্পির কমেন্ট বক্সে এসে এই কিছু অসভ্য ভেকদারি ফেক অ্যাকাউন্ট নিয়ে কমেন্ট করেই যাচ্ছে, আর পম্পি সেটা নিতে পারছে না, বারবার পম্পি মানে রিয়াক্ট করে ফেলছে। যতই ওকে ভিউয়ার্সরা বোঝাক এসবকে পাত্তা দিও না, কিন্তু একটা টাইমের পর না নেওয়ার ক্ষমতাটা একটু কমে যায়। বাবাকে আজিবাজি কথা বলছে, হাজবেন্ডকে বলছে, পম্পিকে বলছে। মেয়েদের কাছে বাবা, বিশেষ করে মা নেই, বাবা একটা কোন জায়গায়, সেই বাবাকে বাজে বাজে কমেন্ট যদি করে, কোন ভদ্র মেয়ের বলো তো লাগে না, কোন ভদ্র ঘরের মেয়ের লাগে না। তো সেই জায়গা থেকে ওরও লেগেছে, যার জন্যই ও বলছে যে ও কিন্তু সব বুঝতে পারছে, সব ধরতে পারছে যে কে বা কারা করছে, কিন্তু যারা করছে তারাও করে বেশ মজা পাচ্ছে। যারা বাজে কমেন্ট করছে তারা বেশ মজা পাচ্ছে, এবং তারা কে এটা সম্ভবত পম্পির কাছে পুরো ক্লিয়ার, আর একটু একটু আমাদের কাছে। এটুকুই বলা ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিতে একটি কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।